ভাই, জাহানারা খুকি নাম, আপনার ভাটকান্দিতে বাড়ি।
বয়স কত হবে?
বয়স আপনার বাষট্টি হবে।
ওনার কি অসুস্থ কি ছিল?
অসুস্থ না, মাথা ঘুরতেছিল আর আপনি ডায়াবেটিসের প্রবলেম ছিল। ডায়াবেটিস এখানে পরীক্ষা করার পরে আমি বললাম একটা বেড দেন, মাথা ঘুরতেছে। বারবার বলতেছে ডাক্তার আসুক, ডাক্তার আসার পরে বেড দেবো। আমি বলছি বেডটা দেন, আমি টাকা দিব। আমি বললাম ভাই টাকার সমস্যা নেই, বারবার বলছি একটা বেড দেন। এই আমার আমার বারবার বলতে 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 বড় মা এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো বসেই রাখছে।
এটা কটার দিকে ঘটনা ভাই?
এটা চারটা ছত্রিশ হবে, চারটা ছত্রিশে
সাড়ে চারটে, এটা ছয়টা বাজছে, তারপরও কোনো ডাক্তার এমার্জেন্সি কোনো ডাক্তারই
মারা গেছে কটার দিকে?
মারা গেছে আপনার এই ছয়টা সাড়ে ছয়টা।
নেই এখানে। কেন থাকবে না? প্রাইভেট সিগারেট থাকবে না কেন?
মানে বিনা চিকিৎসা, তাকে কোনো চিকিৎসা
কেন থাকবে না?
বিনা চিকিৎসা, কোনো চিকিৎসা করে না ভাই।
টাকার সমস্যা দিলে না তো।
আমি বারবার বলছি ভাই, বারবার বলছি টাকার সমস্যা নেই, একটা বেড দেয়। বড় মা বলতে আমি শুভ শুতে পারি, বমি ওখানেই করছে। বারবার বলছি ডাক্তার দেখান, বারবার বলছি ডাক্তার দেখান, না কোনো কোনো ডাক্তার আসে না।
শেষ মুহূর্ত পর্যন্ত কেউ আসেনি ডাক্তার। আচ্ছা
পরিচয় দিছে, ভাই আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধি বগুড়ার। এই পরিচয় দেওয়ার পরে তারা আরো বেশি অবহেলা করছে, কারণ এটা আওয়ামী লীগ দালালের প্রতিষ্ঠান, এই কারণে তারা বেশি অবহেলা করছে। একটা বেড দেয় নাই, একটা বেড দেয় নাই, ডাক্তার আসে নাই। তারা যদি না পারতো বলতো আমরা আরেক প্রতিষ্ঠানে নিয়ে যান, এখানে হবে না, এটাও তারা বলে নাই। বিনা চিকিৎসায়, বিনা বেড, কোনো বসতেও দেয় নাই, শুইতে দেয় নাই, কোনো বেড ছিল, ডাক্তারকে আসতে দেরি করছে। দেড় ঘন্টা, দেড় ঘন্টা অবহেলা পরে, দেড় ঘন্টা অবহেলা করে রোগীটা মারা গেছে।
চারটা ছত্রিশে আসে। আসার পরে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাব্বি নামে যে ছেলেটা, ওর হয় বড় আম্মা, ওর বড় আম্মা মানে আমাদের বড় আম্মা। আনার পরে এখানে পরিচয় দিছে, পরিচয় দেওয়ার পরে বলছে যে তারপরে কোনো ব্যবস্থা এরা নেয়নি, না নেওয়ায় এই রোগীকে কোনো বেড দেওয়া হয়নি, বেড থাকা সত্ত্বেও বেড দেওয়া হয়নি। তারপরে রোগীকে কোথাও এক জায়গায় বসাইছে, বসানোর পরে একটা ডাক্তারকে ফোন দিছে, সে জিয়া মেডিকেলে থাকে কি কই আছে জানি না। দেওয়ার পরে ইঞ্জেকশনের কথা বলছে, সেই ইঞ্জেকশনটা পুশ করার সাথে রোগী মারা গেছে। রোগী মারা গেছে দেড় ঘন্টা যাবত আমরা পর্যন্ত রোগীকে দেখতে পারি নাই। রোগী কই আছে আমরা এখনো জানি না, বা যে মরা দেহটা সে দেহটা কই আছে আমরা জানি না। এবং আমরা চাচ্ছি এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং কি সিলগালা।
ম্যানেজমেন্ট এ পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করেনি, দেখা সাক্ষাৎ করেনি, এ পর্যন্ত কোনো এ পর্যন্ত কোনো কিছু করেনি। এই ডক্টর ক্লিনিক যা করছে আজকে, এর আগেও এক জায়গায় এ ধরনের ঘটনা ঘটাইছে, এবং কি আমরা তা এবং কি দুইটা মহিলা আপনাদের সাথে কথাও বলছে, হয়তো তাদের বক্তব্যও পাইছেন, তার মানে বুঝতে পারছেন এটা কি হচ্ছে। এখানে পুরো একটা দুর্নীতি। এরা চাচ্ছে যে সিন্ডিকেট একটা ব্যবসা আবার দাঁড় করাচ্ছে। আমলিগ থাকাকালীন এরা যা করছে এবং কি এই বৈষম্য বিরোধী আসার পরে এরা তাই করতেছে। এরা কেন এরা করতেছে, এদেরকে চিন্তা করেন। আমার নাম মোহাম্মদ হাসান।
রোগীর কাছ থেকে কোনো সিমটম জিজ্ঞেস করা হয় না, তার ট্রিটমেন্ট দেওয়া হয়ে গেল আগে, তার প্রেসক্রিপশন লেখা হয়ে গেল। তখন আমি বললাম যে আমার ভাইয়ের কি সিমটম, তার প্রবলেমটা কি একটু জানার চেষ্টা করেন। তখন বলছেন আপনি কি বেশি বোঝেন? ডাক্তার আমাদের সাথে এরকম বিহেভ করে, আপনি কি বেশি বুঝেন? আমরা তো অবশ্যই বেশি বুঝি, আমরা তো শিক্ষিত, আমরা তো কিছুটা হলেও একটা মানুষের সমস্যা কি হচ্ছে সেটা তো জানি।